হুগবান বুথাই বানাল রায়দা সামু গোফাগী সামুং তাঙ্গিটংগো হাসে হাফাং গুমতি হামক আঠারো বু তিনি হুকবা মার্কেট শেট নি হলং থংকাই অকগ্ন শাখা হুকবা মন্ত্রী রতনলাল নাথ তাই হুকবা হামক্রাই বেদেক সাকতারমাবায় অ মার্কেট শেট সোনা সাজাগান হলং থংকাই মনোরোগী আরো পান্ডা কুয়াদা বুফং বুসা তৈ লুবই পান্ডাবন চেঙ্গি রেখা হুকবা মন্ত্রী পান্ডও এমএলএ রামপদ জমাতিয়া এডিসি সি নি সি এম পূর্ণচন্দ্র জমাতে কবই কুচুক বেরেমনি তানফং রগব তংগাইমানী পান্ডা

এই চার লক্ষ তো হাজার যদি মানুষ কৃষিকাজ ছেড়ে দেয় বিয়াল্লিশ লক্ষ লোক কি যাবে এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছেন কিছু আমাদের অন্নদাতা এই জন্য ডিপার্টমেন্টের নাম পরিবর্তন হয়েছে কৃষি দপ্তর নয় কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর কৃষকদের বাঁচিয়ে রাখতে হবে তাদের আয় বাড়াতে হবে তাদের মেশিনারি দিতে হবে যত সুবিধা তাদেরকে দাও যাতে তারা নিজের পায়ে দাঁড়ায় এবং দেশকে খাদ্য যোগাতে পারে